ভালোবাসা শব্দটি উচ্চারণ করতেই মনের ভেতর কেমন যেন হয়, মন যেন তার আপন গতিতে ছুটে চলে, চুপি চুপি হাসে। শব্দটি এতটাই মধুর যে তা বলতেই মনের ভেতর প্রশান্তির স্রোত বইতে থাকে। তখন পৃথিবীর প্রতিটি বস্তুকণাকে আপন বলে মনে হয়, মন হারিয়ে যায় সুখের রাজ্যে। কিন্তু ভালোবাসা শব্দটির অপব্যবহারের ফলে আজ ভালোবাসি বলতেও ভয় হয়, মনের মাঝে জেগে ওঠে হাজারো সংশয়। তাই তো আজ ভালোবাসা হারিয়ে যাচ্ছে সুন্দর এই পৃথিবী থেকে। কখনো যদি আমি বলি ভালোবাসি, ঠিক তখনই আমাকে পাল্টা প্রশ্ন করা হয়, কাকে? মেয়েটি দেখতে কেমন? তার বাবা কি করে? বাড়ি কোথায়? কি নাম তার? এসব। কিন্তু ভালোবাসা মানে তো শুধু তা নয়। একটি ছেলে আর মেয়ের সম্পর্ক ভালোবাসা, কিন্তু মার ছেলের সম্পর্ক তো ভালোবাসার বাহিরে নয়। বাবার মেয়ের সম্পর্ক তো ভালোবাসা, ভাইয়ের বোনের মধুর বন্ধন তো ভালোবাসা, ছাত্র শিক্ষকের মিল বন্ধন তো ভালোবাসারই অংশ। তাহলে ভালোবাসা বললেই শুধু একটি ছেলে আর মেয়ের সম্পর্ককে বুঝে কেন সবাই? ভেবে পাই না। মাঝে মাঝে ভাবতে ভাবতে হারিয়ে যাই কোনো এক ভালোবাসার রাজ্যে। পাখির কলরব, প্রকৃতির অপরূপ ছোঁয়া ভালোবাসার রাজ্যকে ভরিয়ে দেয় অনাবিল সৌন্দর্যে। মাঝে মাঝে মনের ভেতর প্রশ্ন ওঠে, কাউকে ভালো লাগা কি ভালোবাসা, নাকি তা এক নতুন ধাপ যার পরবর্তী ধাপ হলো ভালোবাসা? ভালোবাসার বিস্তৃতি এতটাই বেশি যে হয়তো কোনোদিন আমি এর শেষ সীমানায় পৌঁছতে পারবো না। তারপরেও মনে বড় সাধ জাগে আমার, কি করব, মনকে তো আর বেঁধে রাখা যায় না। মন ছুটে চলে তার আপন গতিতে, চলে যায় দূর দূরান্তে অচেনা অজানা দেশে। তবু মনের মাঝে দোল খায়, আমি হারিয়ে যাব, আমি হারিয়ে যাব কোনো এক ভালোবাসার রাজ্যে।